আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেকদিনই কিন্তু আপনাদের পাটের আপডেট দিয়ে আসছে এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে চ্যানেলের মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাট সম্পর্কিত প্রত্যেক দিনই পেয়ে যাবেন এবং এই তথ্যের ভিত্তিতে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আর প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে এবং যারা স্টক ব্যবসায়ী আছেন এবং স্টক ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু ব্যাপকভাবে হাট বাজারগুলোতে পাট ক্রয় করছেন। এছাড়া মিলার পাটিও কিন্তু পাট ক্রয় করছেন এবং শিপার পাটি যারা আছে তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং যার প্রভাবে হাটগুলোতে কিন্তু পাটের বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এবং শুনলে আপনি অবাক হবেন যে বর্তমানে অর্থাৎ আজকেও পাবনায় পাটের বাজার দর তেত্রিশ থেকে চৌত্রিশশো, যেটি গতদিন গতদিনও আমরা দেখেছি একত্রিশ থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে, কিন্তু আজকের নিউজ অনুসারে পাবনাতে বর্তমানে পাটের বাজার দর তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকায় বিক্রি হচ্ছে। হাই কোয়ালিটির যে পাটগুলো সিরাজগঞ্জেও কিন্তু এরকম দামে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং নাটোরে পাটের বাজার দর চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা, ফরিদপুরেও কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। এবং হাটগুলোতে যখন নিউজ করতে যাওয়া যায় তখন কিন্তু বড় ধরনের একটি প্রবলেমে পড়তে হয়, সেটি হলো যে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু সিন্ডিকেট করছে এবং তারা কিন্তু সঠিক তথ্য না দিয়ে সঠিক যেটা বাজার তার থেকে কিন্তু দুইশো টাকা কমে কিন্তু তারা বাজার দর বলে যারা নিউজ করতে যায় তাদেরকে। তাই এই বিষয়ে সতর্ক থেকে সঠিক দামে এবং হাট যাচাই করে আপনার পাটগুলো ক্রয় এবং বিক্রয় করতে থাকবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ফরিদপুরের বাজার দর কিন্তু ভালো, সেখানেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে। মাদারীপুর, গোপালগঞ্জ সেখানেও কিন্তু মোটামুটি ভালো দাম। অর্থাৎ সারা বাংলাদেশে যেসব হাটগুলোতে যেসব জেলায় পাটের বাজার দর বেশি সেই জেলাগুলোতে অর্থাৎ সবসময় একটু বেশি থাকে, সেখানেই কিন্তু পাটের বাজার দর বর্তমানে বেশিরভাগ হাটগুলোতে তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকা। আর প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু মোটামুটি অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং এই জেলাগুলো যে জেলাগুলোতে পাটের বাজার দর তেত্রিশ থেকে চৌত্রিশশো, সেখানে আপনি যদি লো কোয়ালিটি মিল শার্ট পাট ক্রয় করতে চান তখনও কিন্তু আপনাকে আঠাশশো উনত্রিশশো টাকায় ক্রয় করতে হবে এবং মাজলা কোয়ালিটির পাট তিন হাজার একত্রিশশো টাকার মধ্যে ক্রয় করতে হবে। তার মানে বুঝতে পারছেন যে পাটের চাহিদা কেমন বৃদ্ধি পেয়েছে, পাটের বাজার দর কেমন বৃদ্ধি পেয়েছে এবং পরবর্তীতে কি পরিমাণ লাভ হবে সেই বিষয় সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানাবে। সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।